ওয়ান স্টপ সার্ভিস আইন পাশ হওয়ায় ব্যবসা করার সাতাশটি সেবা পাওয়া যাবে এখন থেকে এক জায়গায়। অনলাইন প্ল্যাটফর্মে করা আবেদন নির্দিষ্ট সময়ে নিষ্পত্তি করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। মঙ্গলবার সচিবালয়ে ডুইং বিজনেস রিফর্ম বা ব্যবসা প্রক্রিয়া সংস্কার পদক্ষেপ বাস্তবায়নে নেওয়া কর্মসূচি পর্যবেক্ষণে গঠিত জাতীয় কমিটির বৈঠক শেষে এসব কথা জানানো হয়।
নিবন্ধন থেকে শুরু করে পরিবেশ ছাড়পত্র, জমির নামজারি, নির্মাণ অনুমোদন কিংবা গ্যাস বিদ্যুতের সংযোগ, ব্যবসা শুরু করতে এমন সাতাশটি সেবা পাওয়া যাবে এক দরজা কিংবা একটি অফিস থেকে। এমন উদ্যোগ বাস্তবায়নে ওয়ান স্টপ সার্ভিস আইন তৈরি করেছে সরকার, যার বিল সোমবার পাশ হয় সংসদে। সেই সঙ্গে ব্যবসা সহজ করার পদক্ষেপগুলো আরও কার্যকর করতে মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে একটি জাতীয় কমিটিও করেছে সরকার, যাদের প্রথম বৈঠক বসেছিল মঙ্গলবার সচিবালয়ে।
ওয়ান স্টপ সার্ভিস এটা কোনো আপনার কোনো অফিস না, কোনো আপনার কোনো ব্যক্তি না, এটা একটা আপনার বেসিক্যালি ইন্টারনেট পোর্টাল এবং যে কোনো ইনভেস্টর তার এই সমস্ত যতগুলো সেবা আছে যেগুলো কভার করবে এগুলোর জন্য সে ইন্টারনেটে যাবে, গিয়ে তার অ্যাপ্লিকেশনটা লঞ্চ করবে। অ্যাপ্লিকেশনটা লঞ্চ করার পর সঙ্গে সঙ্গে যে সমস্ত সার্ভিস প্রোভাইডিং ইনস্টিটিউশন আছে, মনে করুন আপনি বিদ্যুৎ হলে বিদ্যুৎ, গ্যাস হলে গ্যাস, আপনার লাইসেন্সের জন্য যদি হয় তাহলে আপনি মিউনিসিপ্যাল কর্পোরেশন, তাদের কাছে যে তাদের সঙ্গে যে সংযোগ থাকবে সিস্টেমের, সেই সংযোগে অটোমেটিক্যালি তাদের কাছে এই বিষয়টা চলে যাবে এবং অ্যাকশন ট্রিগার হয়ে যাবে যে আপনার কাছে এই আবেদনটি পড়েছে, এতদিনের মধ্যে এটা শেষ করতে হবে।
নতুন আইন অনুযায়ী বিনিয়োগ নিয়ে কাজ করা সরকারের চারটি সংস্থা ওয়ান স্টপ সার্ভিস কর্তৃপক্ষ হিসেবে কাজ করবে। সংস্থাগুলো হচ্ছে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষ এবং Bangladesh হাইটেক পার্ক কর্তৃপক্ষ। অর্থাৎ উদ্যোক্তারা বিনিয়োগ করতে চাইলে এসব সংস্থার যে কোনো একটিতে গেলেই হবে। সেবা না দিলে শাস্তিরও ব্যবস্থা আছে আইনে।
পাবলিক সার্ভেন্ট যদি তার কাজটা ঠিকমতো না করে, এটা ওয়ান স্টপ সার্ভিসের দৃষ্টিতে ওটা অসদাচরণ।
হোক আর যেখানে।
অসদাচরণ আমাদের উনিশশো পঁচাশি সালের যে ডিসিপ্লিন অ্যান্ড অ্যাপিল রুল আছে, ওই রুলে এটা শাস্তিযোগ্য অপরাধ। এখন ওই অপরাধের গ্র্যাভিটি দেখে তার শাস্তিটা কম বেশ হবে আর কি।
সেই সঙ্গে কলকারখানায় বিদ্যুৎ সংযোগের জন্য সর্বোচ্চ আটাশ দিনের সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে। আর ব্যবসা শুরুর ক্ষেত্রে সব ধরনের অনুমোদনও দুদিনের মধ্যে নিশ্চিত করতে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ কাজ করছে বলে জানানো হয় বৈঠকে। Imtiaz Hasan, business report, Maasranga television.